জমিন হচ্ছে ওটা মোট 7 একর 86 শতক। তার ভেতর আমার দাদিরে মূল মালিক, আর ও হচ্ছে কিনে নিয়ে। কিন্তু ও কিনে আমরা ও বারবার বিচারের মাধ্যমে বলছি যে তুই দলিল দেখে নাপিনি, ও দলিলও দেখায়নি, নাপিও নেয়নি। আজকে আমাদের এই জমিনের জন্যে আমাদের কাজকে বাড়ি ছাড়া করছে, ঘর ছাড়া করছে, জাল দলি করে কাগজ করেছে। সে দুইটা জাল দলিল আমাদের হাতে প্রমাণ আছে, ভলিউম বইও চেক করছি আমরা, ভলিউম বই চেক করি মানুষের নামে আসছে, সে দুটো প্রমাণ আছে। আজকে আমাদের ঘর ছাড়া করছে, জাল দলি করে কাগজ করেছে, সে দুইটা জাল দলিল আমাদের হাতে প্রমাণ আছে, ভলিউম বইও চেক করছি আমরা, ভলিউম বই চেক করি মানুষের নামে আসছে, সে দুটো প্রমাণ আছে। আজকে আমাদের ঘর লুট পাট করিয়ে আজকে আমাদের বাড়ি ঢুকতে দিতেছে না, আমরা অসহায় পথে পথে ঘুরতেছি, রাস্তা রাস্তায় ঘুরতেছি, আমাদের কেউ কোনো রান কারণ কোনোখানে যে আমরা বিচার পাচ্ছি না। কেন? আমরা কি মানুষ না? মানুষের গরম কি আমরা যা দাম পাবো না? রান কি এত হয়ে গেল, রান কিনে নিল সে টাকা আলাদা দেখি, আমরা গরিব দেখি, ভূমিহীন দেখি কোনো বিচার পাবো না? ভূমিহীনের কি বিচার হবে না? দশের কোনো তো বিচারে নাই। দশের মানুষ তো মনে করো সব কিনে হয়, বেচাই হয়, সব কিনছো, ও টাকা আলা সব কিনছো দশের মানুষ। এখন
আমরা আমাদের জায়গা জমি নিয়ে অনেক দিন থাকিয়া ভেজাল চলতেছে।
কথা বলেন।
আমরা জায়গা জমি সবগুলো আমার বাপ দাদার, ও কিনাইয়া ওকে আমরা বারবার বলছি ভাই তুই দলিল দেখাইয়া তোরটা তুই মাপিনি। ও কখনো দলিল দিয়ে দলিল দেখায়ও না, জমিও মাপবে না। তখন আমরা কি করলাম, দশক বিচার দিলাম, 10 বিচার পাঁচবার করলো। পাঁচবারের বেলায় ও বিচারে না করে, কয় কাগজ দেখাবো আমরা কোর্টে। ও জানে যে আমরা গরিব লোক, কেস করতে পারবো না, যার কারণে আমরা সুযোগ নিয়েছিলাম দশের কথা মতো যে যাক যেটুকুই দেখ আপোষ মীমাংসার মধ্যেই দেখ। কিন্তু ও লাস্টে কী করলো, আমাদের হয়রান পেশারি করার পর লাস্টে আমাদের কোর্ট দেখাইলো। তখন দশের লোক বললো যে ঠিক আছে তোরা আইনের আশ্রয় নাও। তখন আমরা কোর্টে আইলাম, কেস করলাম। এই দীর্ঘ 4 বছর হলো আমাদের কেসের সময়। এখন কেস করলাম, কেসের মাধ্যমে মনে করেন যে আমি জমিটা কোর্ট থেকে আমাকে ইয়ে করলো, 44 ধারা দিল। তখন আমি ওই জমিটা দখল করলাম। করার পর ওটা ওই অবস্থায় আছে। হঠাৎ করি ও লোকজন ম্যানেজ করিয়া, হ্যাঁ লোকজন ম্যারেজ করিয়া আমার বাড়ি আক্রমণ করে। অনেক লোক ভাড়া করছে সে নিজের বাইরে একটা এলাকা এবং রংপুর থেকে 10 না হাতে লোক পর্যন্ত ভাড়া করছে, বড় দরকার পর্যন্ত লোক আনছে। আনিয়া আমাদের ওখান থেকে এমন মার মারছে আমার বাপ চাচাকে, তারা এখন বর্তমানে যে হাঁটতেই পারতেছে না, অবস্থা খুব খারাপ। আমাদের বাড়ি ঘর যাহা কিছু আসিল সব কিছু ভাঙচুর করছে এবং লুটপাট করছে। টাকা পয়সা ছিল, আমি অটো চালক, অটো চালাইয়া কিছু টাকা জমাইছিলাম, হ্যাঁ, তারপরে ব্যাংকে 1,10,000 টাকা তুলছিলাম, সেটাও ট্রাঙ্ক ভাঙি ওরা নিয়ে গেছে। আমি একটা মর্টার কষ্ট করে কিনছিলাম, সেটাও ভাঙি নিয়ে গেছে। আমি ইট কিনছিলাম 10,000 ইট, বালু ছিল ওইখানে দখলের জায়গায় আমার বালু ছিল, আমার ইট ছিল, সবগুলোও হরিণট করে নিয়ে গেছে। আমার বালি এমনকি ঘরের লেপ তোষক পর্যন্ত নিয়ে গেছে। সব কিছু, একটা চালের বস্তা ছিল, সেটাও আমার নিয়ে গেছে। আমার কিছুই রাখে নাই। সব বাদ দিয়ে সব শেষে আমি ত্রিপল নাম্বারে ফোন দেই। আমার স্ত্রী হাত পাও ধরি কান্দাকান্দি করতেছে পুলিশে যে ভাই আমাদের বাঁচান, আমাদের বাঁচান। ত্রিপল নাম্বার থেকে বলতেছে আমাদের গাড়ি তো চলেই গেছে। তো আমরা কই বলে না, এখনও গাড়ি তো আসে নাই ভাই, এরা তো আমাদের মারি ফেলাবে আজকে। তখন আমাদের এলাকার মেম্বার, মস্ত মেম্বার, সে কি করলো, ওইখানে দাঁড়িয়ে আছে, অথচ পুলিশে বললো কই এখানে কিছু না তো, অথচ আমাদের ধুমন ইচ্ছা মতো আমাদের মারপিট করতেছে। গ্রামের মেম্বার তখন বলে দিল এখানে কিছু হয় নাই। তখন গাড়িটা আবার ঘোরত গেল, আবার অন্য জায়গার থেকে ত্রিপল নাম্বারে ফোন দিয়েছে, কী ব্যাপার ওখানে মারামারি হতেছে, ওরা কান্নাকাটি করতেছে, আর আপনি গ্রামের একজন মেম্বার হয়ে বলতেছেন যে ওখানে কিছু হয়নি, ওখানে তো ওরা তো কান্দি পাগল হয়ে গেছে। লাস্টে গাড়ি পাঠিয়ে দিল, মারামারি আমাদের যখন মারি একদম ফ্ল্যাট বানিয়ে দিল, তখন উনি গাড়ি পাঠিয়ে দিল। গাড়ি পাঠিয়ে দিল, পুলিশ আসিয়া ওদের কাছে জিজ্ঞাসাবাদ নিয়ে চলে গেল। বেবাদিকে কিন্তু খুঁজলো না, বাদিকে খুঁজলো না যে কারা মারলো কী অবস্থায়। তখন আমার ঘুরি দেওয়ার পর আমার থানা থেকে ফোন দিয়েছে, ফোন দিয়ে বলে কী ব্যাপার তোমরা কেমন সামনে আসলেন না? আমি কই আমি কি ওখানে মরতে যাবো, আপনারা একটা গাড়ি নিয়ে আসছেন, একটা গাড়ি ওখানে কি হবে, আপনি আপনার সামনে আমি যাবো, আপনি কি খুঁজছেন আমাদেরকে? আপনি তো খোঁজেন নাই। তখন আমরা কি করলাম, এটা মামলা করলাম, ইয়া করলাম, এজাহার জমা, হ্যাঁ মামলার জন্য গেলাম, এজাহার জমা দিয়ে আসলো আমার আব্বা রাত 1টার সময় ওখান থেকে যাচ্ছে, সেটাও মঞ্জুরুল কাছের ওখান থেকে মঞ্জুরুল এসআই ওটা ইয়া করে ফেলাইছে, মানে টাকা খায় ওটাকে আউট করে দিয়েছে। ওরা ওসির কাছে নিয়ে যাওয়ার নিয়েও যায়নি, নিয়ে যেতে যায়নি ও। ওসি আবার বলতেছে আমার কাছে তো ওই এজাহার আসেনি। তাহলে থানা পুলিশ যা যাবতীয় সবই তো ওরা টাকা দিয়ে কিনে নিতেছে, আমরা তো বিচারে পাইতেছি না। তাহলে তো আমাদের এখন গলায় দড়ি দিয়া মৃত্যু হওয়া ছাড়া কোনো উপায় নেই।
আমার জমাজমি নিয়ে সংরক্ষণ, জমাজমি নিয়ে গন্ডগোল পারিবারিক চলতেছে আজ 4 বছর থেকে। আমি গ্রামে বিচার 5 বছর 5টা বসাছি, কোনো বিচার পাইনি। না পাওয়ার পরে আমরা আইনের আশ্রয় নিছি। আইনের আশ্রয় নিয়ে আমাদের আইন থাকি 44 ধারা যখন জারি করছি, ইনজেকশন জারি, তখন আমাদের বাড়ির, আমার বাড়ির জায়গা, ওটা আমার বাবার জায়গা, সে জায়গাতে আমরা 44 ধারা যখন জারি করা হয় তখন ওই 44 ধারা জারিতে আমরা দখল করি। দখল করাতে আমাদের দখল থাকাতে ওরা একদিন হুট করি গুন্ডা নিয়ে আসিয়ে আমার বাপ চাচাকে খালি পায়ের নিচে সেই মায়ের মারল, মারিয়ে আমার বাবা আর আমার চাচাকে মারতে মারতে আমার ছেলের বউ ছেলে আমার মারিয়ে সেই গাঁটাটা করে মেডিকেল পাঠাইলো। মেডিকেলে যখন আমরা গেলাম, ত্রিপল লাইনে কল দিলাম, দিলে পুলিশে ডাকতে ডাকতে আমরা হয়রান পিসান হওয়ার পরে যখন আমার বাপ চাচাকে সেই রকম মায়ের মারলো, মারার পরে শেষে আমার পুলিশের গাড়ি আইসে, পুলিশের গাড়ি আসিয়ে আমাদের কইলো যে হাসপাতাল নিয়ে যান। আমরা হাসপাতালে যা পড়ি থাকলাম, আমাদের কোনো চিকিৎসা বা কোনো থানা থেকে পুলিশ যা বললো না যে তোরা যেখানে ভর্তি হয়েছেন তোমাদের কি কোনো ব্যবস্থা হয়েছে কি ভালো কি মন্দ, কোনো কথা বলেনি আমাদের। তখন আমরা একটা অভিযোগ লিখলাম, এজাহার লিখিয়ে থানাতে দিলাম। তখন থানার পুলিশ আমাদের বলল যে ঠিক আছে আমরা আপোষ মীমাংসা করবো। কয়া কইতে কইতে আজকে মঙ্গলবার দিন 6 দিন 7 দিন হইতেছে, এ পর্যন্ত কোনো বিচার তো নাই। আমরা মামলা রেকর্ড করার জন্য কালকে ওসির কোর্ট গেছি, ওসিও না স্বীকার গেছে। ইয়ার কারণ হইতেছে ১ নম্বর মঞ্জুরুল এসআই, এ হচ্ছে ওদের ডাইনা, তোর টাকা খাইতেছে, ওরা টাকা আলা সম্পদ আলা, ওরা এমন মনে করো কিনে নিয়েছে সব, থানা বা গ্রামবাসী গুন্ডা ভাড়া করিয়ে আনা সব কিনে নিয়েছে, নিয়ে আমার সবাইকে সেই রকম মার মারলো। কালকে আমাদের 7 ধারার ডেট, উনি হচ্ছে বাদী আর আমরা হচ্ছে 10 জন আসামি। আমরা আসতেছি মেডিকেল থাকি হাজিরা দিতে। এখন আমরা এই 5 দিন আসি চোরা রাস্তা দিয়ে আসতেছি এরশাদ মোড় হয়া, এরশাদ মোড় ফাঁকা জায়গা আমাদের গাড়ি থাকি না, আমার বোনক আমার ভাইওক আর আমার এক জ্যাঠাই সেই মাইর মারলো। আমরা আসলাম 3 জন আর 4-5 জন, 2 জন পালাচ্ছি আর 2 জন সেই মায়ের মারলো, আর থাকি নামিয়া মারপিট করে মেডিকেল পাঠালো। এই সানজে আমাদের 7 ধারার মামলাটা আজকে অরণ হয়ে গেল, অরণের আসামি হয়ে গেছে।